আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, Jafor Ahmad Islamic টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকের আমাদের আলোচনা হলো সাফা এবং মারওয়ার সাই সংক্রান্ত বিষয়ে। আমরা আমাদের তোয়াফ শেষ করার পরে আমরা আজকে সাই করার জন্য সেখানে গিয়েছি। তো সাই করার মাঝখানে আমি একটি ভিডিও করে নিলাম যে যাতে করে আমরা যারা উমরা করার জন্য যাব সুন্দরভাবে যাতে করে আমরা সাফা এবং মারওয়ার সাইগুলি আমরা করতে পারি, এজন্যই মূলত আজকের এই ভিডিও। তো তওয়াফ ও তার আনুষঙ্গিক কার্যাবলী শেষ হওয়ার পর সাই করার উদ্দেশ্যে উমরা পালনকারী ভাই এবং বোনেরা তিনারা সঙ্গে সঙ্গে সাই করে নেওয়াটাই হলো ভালো এবং এটা সুন্নত। এর চেয়ে দেরি করা এটা ঠিক নয়। তবে যদি শরীরের মধ্যে কোনো ক্লান্তি ভাব চলে আসে তাহলে একটু রেস্ট নিয়ে সঙ্গে সঙ্গে করে নিতে হবে। তো সাই করার জায়গা হলো নিচতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা এবং ছাদও আছে। তো নিচতলা দিয়ে যদি করা হয় তাহলে সাফা এবং মারওয়ার পাহাড়গুলি সরাসরি দেখা যায়। আর দ্বিতীয় এবং তৃতীয় তলা দিয়ে করা যদি হয় তাহলে সেখানে পিলার থাকে, সেখানে চিহ্ন দেওয়া আছে উত্তরে দক্ষিণে, সেখানে পিলার দেখে আপনাকে সাফা এবং মারওয়ার সাইগুলো করতে হবে। পাহাড়ের মধ্যে পিলার আছে, সেখানে সাফা লেখা, মারওয়ার মধ্যেও লেখা আছে মারওয়া পাহাড়। তো আমরা কি করব, তওয়াফ শেষ করার পরে মসজিদ থেকে আমরা বের হব। মসজিদ থেকে প্রথমে আমাদেরকে বের হতে হবে, বাম পা দিয়ে দোয়া পড়তে হবে। দোয়াটি হলো বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক বলে আমরা মসজিদ থেকে বের হয়ে সাফা পাহাড়ের দিকে আমরা চলে যাব। আন্ডারগ্রাউন্ডের মধ্যে সেখানে জিজ্ঞাসা করলেই হবে সাফা পাহাড়টি কোথায়। তখন তিনারা যারা অনেক বাংলাদেশি ভাইরা আছেন তিনারা আপনাদেরকে সাফা পাহাড়, সাফা এবং মারওয়ার সাইড যে জায়গা আছে সেটা আপনাকে দেখিয়ে দিবে। তারপর আপনি সেখানে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে এই যে হাজী সাহেবানরা, আমরা এখন সাফার দিকে যাচ্ছি, সাফা পাহাড়ের দিকে যাচ্ছি। তবে মনে রাখতে হবে সাফা এবং মারওয়া এটাও আপনাকে সাত চক্করের মাধ্যমে সমাপ্ত করতে হবে। প্রথম চক্কর শুরু হবে এই সাফা যে পাহাড় আছে, এই যে পিলার দেখা যাচ্ছে, এই পিলার থেকে সাফার শুরু হবে, তোয়াফ শুরু হবে, মারওয়ার মধ্যে গিয়ে সপ্তম সাই শেষ হবে, সপ্তম অর্থাৎ শুরু হবে সাফা থেকে মারওয়াতে গিয়ে শেষ হবে। আর এক একটা চক্কর হলো সাফা থেকে মারওয়া প্রথম চক্কর, মারওয়া থেকে আবার সাফা দ্বিতীয় চক্কর, তৃতীয় চক্কর হলো সাফা থেকে আবার মারওয়া। এইভাবেই হলো চক্করগুলো হবে। সাফা এবং মারওয়া ঘুরে আস এসে আপনাকে এক চক্কর, এরকম না, সাফা থেকে মারওয়াতে যাবেন এক চক্কর, মারওয়া থেকে সাফাতে আসবেন এক চক্কর, দ্বিতীয় চক্কর, আবার মারওয়া থেকে ইয়ে সাফা থেকে মারওয়াতে যাবেন, এটা হলো তৃতীয় চক্কর, আবার মারওয়া থেকে সাফাতে আসবেন, এটা হলো চতুর্থ চক্কর। সপ্তম চক্কর শেষ হবে হলো আপনার মারওয়াতে গিয়ে, মারওয়াতে গিয়ে সাফা থেকে মারওয়া সাই শুরু হবে, মারওয়াতে গিয়ে সপ্তম চক্কর আপনার শেষ হবে।
তো আমরা এখানে সাফা পাহাড়ের উপরে আমরা এখন আছি। সাফা পাহাড়ের উপরে আসার পরে আপনাকে কি করতে হবে, কাবার দিকে ফিরে প্রথমে একটি তাকবীর পড়তে হবে। তাকবীরটি হলো আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার পড়তে হবে। তিনবার পরে দুরূদ শরীফ পড়ে তারপর আল্লাহর কাছে আপনি কাবার দিকে ফিরে আপনি প্রাণ খুলে দোয়া করুন সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে। কাবার দিকে ফিরে কিন্তু দোয়া করতে হবে, দাঁড়িয়ে আপনাকে দোয়া করতে হবে। দোয়া করার পরে দোয়া শেষ, তারপর আপনি কি করেন, সাই শুরু করেন সাফা পাহাড় থেকে। আপনি নিয়ত করেন এইভাবে, হে আল্লাহ আমি সাই করার নিয়ত করছি, আপনি সহজ করে দেন এবং কবুল করে নেন। আবারও নিয়ত বলছি, হে আল্লাহ আমি সাই করার নিয়ত করছি, আপনি সহজ করে দেন এবং কবুল করে নেন। এইভাবে আপনি কি করবেন বলেই আপনি এই সাফা পাহাড়ের উপর উঁচা জায়গা থাকা অবস্থায় এখান থেকে নিয়ত করে এবার আপনি নিচের দিকে যান। এই যে ভিডিওতে দেখা যাচ্ছে হাজী সাহেবানরা তিনারা যাচ্ছেন, সামনে সবুজ লাইট দেখা যাচ্ছে। এই সবুজ লাইটের জায়গার মধ্যে একটু পুরুষ লোক তেনারা দৌড়ে যাবেন, অথবা একটু অন্যান্য সময় যেভাবে হাঁটেন তার চেয়ে একটু দ্রুত গতিতে এই জায়গা রওনা করার জন্য তিনারা চেষ্টা করবেন। এই জায়গার মধ্যে একটি দোয়া আছে, পুরুষ লোক নারী সবাই এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো রব্বিগফির ওয়ারহাম আনতাল আযুল আকরম, রব্বিগফির ওয়ারহাম আনতাল আযুল আকরম, যার অর্থ হলো হে আমার রব তুমি ক্ষমা করো এবং রহমত দান করো, তুমি তো সবচেয়ে বেশি মর্যাদাশীল, সবচেয়ে বড় মেহেরবান। এই সবুজ জায়গার মধ্যে পুরুষ লোক যিনারা আছেন তিনারা দৌড়াবেন, নারীরা স্বাভাবিকভাবে তিনারা হেঁটেই এই সবুজ জায়গাটি পার হবেন। কারণ এই জায়গার মধ্যেই হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মা বিবি হাজারা তিনি দৌড়েছিলেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে এটি পছন্দ হয়েছে, এই জন্য সকল উম্মতে মুসলিমার জন্য এটাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। তারপর আপনি আস্তে আস্তে করে এই সবুজ জায়গা পার হওয়ার পর সামনে উঁচা জায়গা যেটা উঠবেন, এটা হলো মারওয়া। এটা হলো মারওয়া পাহাড়। পাহাড়গুলো বেশি উঁচা নয়, স্বাভাবিক পাহাড়, একটি টিলার মতো। তো সেখানে গিয়েও আপনি কি করবেন, মারওয়ার মধ্যে গিয়েও সাফাতে যেই কাজ করেছেন, অর্থাৎ কাবার দিকে ফিরে একটু দাঁড়াইতে হবে, মারওয়া পাহাড়ের উপরে দাঁড়িয়ে কাবার দিকে ফিরে এই দোয়াটি পড়বেন, আলহামদুলিল্লাহি আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তিনবার পরে কাবার দিকে ফিরে দরুদ শরীফ পড়ে তারপর আপনি কি করবেন, সেখানে দোয়া করে তারপর আপনি সেখান থেকে দ্বিতীয় চক্কর শুরু করবেন। মনে রাখতে হবে প্রত্যেকটা চক্কর দেওয়ার সময় কাবার দিকে ফিরে সাফা থেকে মারওয়াতে যাবেন, দোয়া করবেন, মারওয়া থেকে সাফাতে যাবেন, দোয়া করবেন, তারপর চক্কর শুরু করবেন। এইভাবেই করতে হবে। তো চক্কর দেওয়ার সময় তারপর আমরা কি করব, এই যে এখন হাজী সাহেবানরা তিনারা মারওয়া পাহাড়ের উপরে উঠেছেন। মারওয়া পাহাড়ের উপরে তিনারা অল্প একটু উঁচা জায়গা, তারপর পিছনের দিকে একটু গেলেই তখন আপনি মারওয়া মূল পাহাড়টা দেখা যায় আর কি। মূল পাহাড়ের উপরে, মূল পাহাড় একদম মাটির সাথে মিশানো।
তারপর সেখানে গিয়ে আপনি কাবার দিকে ফিরে, এই যে মারওয়া পাহাড়ের পিলার দেখা যাচ্ছে, এই যে হাজী সাহেবানরা তিনারা ঘুরতেছেন এই মারওয়া পাহাড়ের দিকে। তারপর মারওয়া পাহাড়ের দিকে ঘুরে আপনি কি করবেন, কাবার দিকে ফিরে আল্লাহর কাছে প্রার্থনা করে তারপর সেখান থেকে আপনি দ্বিতীয় চক্কর শুরু করবেন। এর মাঝখানে নামাজ রক্ত হয়ে যাবে, তো নামাজ আদায় করে নেবেন, জানাজা আসবে জানাজা আদায় করে নেবেন। তারপর কয়টা চক্কর দিছেন এটা মনে রাখার পরে তারপর বাকি চক্করগুলো আপনি শেষ করবেন। এইভাবে আমাদেরকে কি করতে হবে, চক্করগুলো শেষ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে সাফা এবং মারওয়ার যে সাইগুলো আছে সুন্দরভাবে করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।